আপনার যদি আমার এই বস্তায় এক কেজি বাইর করতে পারে, আর আমি পাঁচ কেজি দেব।
হ্যাঁ, পাঁচ কেজি দিবেন।
হ্যাঁ, এই মাল
পেঁয়াজের দাম তো আজকে বাইরে গেছে।
বাইরে গেছে পেঁয়াজ রসুন দুইটাই দাম বাড়তি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী নতুন একটি আড়ত, যেটা হচ্ছে বিসমিল্লাহ কৃষি মার্কেট, হাজারীবাগ বেড়িবাঁধে অবস্থিত। দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ঘর এখনো খালি, অনেক খালি। এখানে আলু, পেঁয়াজ, রসুন, আদা, ফলমূল সব কিছু পাওয়া যাবে। এক একাধারে আপনারা আসলে বুঝতে পারবেন। তো আমি আছি স্বপন এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন স্বপন এন্টারপ্রাইজে শুধু আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন সাইনবোর্ডটা পাওয়া যাচ্ছে স্বপন এন্টারপ্রাইজ। এখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বিসমিল্লাহ কৃষি মার্কেট, হাজারীবাগ বেড়িবাঁধ, খানকা শরীফ সংলগ্ন স্বপন এন্টারপ্রাইজ। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালাম। ভাইয়া
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
ব্যবসা কেমন যাচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনি তো সবসময় ভাইরাল এই মার্কেটের জন্য, তাই না?
হুম,
জানেন নাকি আপনি?
না আপনার কাছ থেকে শুনলাম
আচ্ছা, তো আপনার ঘরের নাম কি?
স্বপন এন্টারপ্রাইজ।
স্বপন এন্টারপ্রাইজ। কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে?
এখানে আদা, রসুন, আলু, পেঁয়াজ
আচ্ছা, যেহেতু একেবারে নতুন, কাস্টমার কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো
অনেক ভালো, তার মানে অনেক অনেক মানুষ জানছে না,
জানছে, বা অন্য অন্য বাজার থেকে আমাদের এখানে রেট খুব কম পাচ্ছে তারা।
রেডি কম না? আচ্ছা, তো ভাই আপনার এখানে যে আলু, পেঁয়াজ, রসুন, আদা সবই আছে মোটামুটি।
হুম,
তো পেঁয়াজ কি কি আছে আপনার ঘরে?
আমার এখানে পেঁয়াজ আছে পাবনারটা, পাবনার দেশি পেঁয়াজ এবং ফরিদপুরের পেঁয়াজ,
আচ্ছা, রসুন কি কি আছে ভাইয়া?
রসুন দেশিটা আছে, চায়না আছে,
আচ্ছা, আলু কি কি আছে ভাইয়া?
আলু আপনার রংপুরের স্টিক লাল আছে, আর রাজশাহীর সাদাটা আছে।
আচ্ছা, তো কি মনে হচ্ছে আগামীতে যে মনে হয় যে দাম বাড়বে না কমবে আপনার?
পেঁয়াজের দাম তো আজকে বাইরেই গেছে, এটা তো বলার কিছু নাই।
বাইরে গেছে না? মানে আগের তুলনায় পাঁচশো টাকা, এমন কিছু না দশ টাকা,
না, ষাট টাকা আট টাকা কেজি আবার।
ষাট টাকা আট টাকা বাড়ছে পেঁয়াজের দাম না?
হুম, আলুর দাম আগে থেকে একটু এক টাকা কমছে সম্ভবত আজকে।
আলুর দাম কেমন ভাইয়া? কমছে, তার আলুর দাম কমছে, পেঁয়াজের দাম বাড়তি, এই মুহূর্তের খবর না?
জি।
আচ্ছা, তো এই স্বপন এন্টারপ্রাইজের এক ভাইয়া আছে নাহিদ ভাই। নাহিদ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? যে গেট আপ নিয়েছেন ভাই, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে আপনাকে। আচ্ছা, তো ভাই আপনার ঘরে তো আলু, পেঁয়াজ, রসুন, আদা সবই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
যেটা মনে হচ্ছে পেঁয়াজের দাম অনেক বাড়তি।
হ্যাঁ, আজকের বাজার অনেক বাড়তি।
আচ্ছা, অনেক বাড়তি। তো পেঁয়াজ কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে?
আমার এখানে পাবনা আছে, ফরিদপুর আছে।
পাবনা আছে, ফরিদপুর আছে। তো পাবনাটা দেখি, পাবনার অবস্থান কেমন ভাইয়া? মানে অনেক ভালো আছে নাকি?
হ্যাঁ, পেঁয়াজ এটা number one quality আছে।
Number one quality, কোনো পচা থাকবে না?
হ্যাঁ, না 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 না, শিওর।
থাকবে না শিওর? থাকলে কি অফার থাকবে কোনো?
হ্যাঁ, অফার আছে।
কি ডাবল ফ্রি?
আপনার যদি আমার এই বস্তায় এক কেজি বাইর করতে পারে, আর আমি পাঁচ কেজি দেব।
হ্যাঁ, পাঁচ কেজি দিবেন।
হ্যাঁ, এই মাল আজকে নামাইছি।
আজকে নামাইছেন এক কেজি পোচা মাটি পাঁচ কেজি ফ্রি।
হ্যাঁ, পাঁচ কেজি পাইবেন।
ওয়া, সুন্দর অফার। আচ্ছা, দাম কত ভাই?
হ্যাঁ, এটা হলো ষাট বাষট্টি বেচতেছি।
ষাট বাষট্টি, ষাট বাষট্টি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর কি দেখাবেন নাহিদ ভাই?
এই যে এইটা আছে রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ির পেঁয়াজ।
ফরিদপুরের রাজবাড়ির পেঁয়াজ না?
হ্যাঁ,
বস্তায় কি ষাট কেজি হবে ভাইয়া?
না এটা বস্তা ছোট, বিয়াল্লিশ কেজি।
বিয়াল্লিশ কেজি হবে। কত করে আজকের বাজারে ভাইয়া?
এটা আটান্ন, সাতান্ন, আটান্ন বেচতেছি।
আটান্ন টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, তো নাহিদ ভাই দেখতেছি রসুন পাওয়া যাচ্ছে, চায়না রসুন নাকি ভাই এটা?
চায়না রসুন।
চায়না রসুন। এই অনেক পচা নাকি মনে হচ্ছে? পচা?
এটা পচে না, এটা রসুনের এটা এই কালার।
তাহলে ও গেটা এরকম না?
হ্যাঁ, এটা চায়না।
আচ্ছা, কোন দেশে এটা? চায়না? চায়না। কত করে আজকের বাজারে ভাইয়া?
হ্যাঁ, চায়নার বাজার আজকে একটু বেশি, এক দুইশো পাঁচ টাকা বেচতেছি আমি।
কত ভাইয়া? দুশো পাঁচ টাকা। তার মানে কি আপনার ঘরে এই মুহূর্তে যেটা জানা গেছে আপনার পেঁয়াজ কিংবা রসুন দুইটাই দাম বাড়তি, দুইটা বাড়তি, পেঁয়াজ রসুন দুইটাই দাম বাড়তি।
হ্যাঁ, এই দুটোর দাম বাড়। হ্যাঁ
আচ্ছা, তো দেখা যাচ্ছে আরো আদা পাওয়া যাচ্ছে আপনার এখানে ভাইয়া, চায়না আদা না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, চায়না আদা এটা।
চায়না আদা ওজনে কেমন, বিশ পঁচিশ কেজি হবে ভাইয়া?
এটা হলো বিশ কেজির বস্তা,
বিশ কেজি বস্তা। দাম কেমন চায়না আদা ভাইয়া?
একশো নব্বই থেকে পঁচানব্বই বস্তা।
একশো নব্বই থেকে পঁচানব্বই, মোটামুটি ঠিকঠাক, ঠিক আছে না?
এটা কন্ট্রোলই আছে।
নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে আছে না ভাইয়া?
হ্যাঁ, নিয়ন্ত্রণে।
আচ্ছা, তো নাহিদ ভাই এখানে তো আলু পাওয়া যাচ্ছে, এটা কি ডায়মন্ড আলু?
এটা হলো রাজশাহী, রাজশাহীর কোলেস্টোরের আলু এটা।
কোলেস্টেরল, রাজশাহীর কোলেস্টেরল আলু,
হ্যাঁ, মানে আলুর জগতে স্টোর আলুর ভিতরে ফার্স্ট নাম্বার ওয়ান।
ফার্স্ট আলু না?
হ্যাঁ
তো ভাই এখানে কি পঞ্চাশ বা তিরিশ চল্লিশ গ্রাম হবে ওজনে?
হ্যাঁ
হ্যাঁ, মানে বড় ছোট সবই আছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকের বাজারে এই কত করে ভাইয়া?
আজকে বাজারে পাঁচচল্লিশ ছিচল্লিশ
পাঁচচল্লিশ চল্লিশ টাকা। তাহলে আলুর বাজার নিয়ন্ত্রণে আছে, আলুর বাজার নিয়ন্ত্রণে আছে না ভাইয়া?
নিয়ন্ত্রণ। হ্যাঁ,
আচ্ছা, এরপর যেটা আলু দেখতেছি এটা কি আলু ভাইয়া?
এটা হচ্ছে লাল আলু, বিক্রমপুর, বিক্রমপুর, বিক্রমপুরের।
রংপুরের লাল না বিক্রমপুরের? বিক্রমপুরের লাল আলু কত করে আলু?
এটা চৌচল্লিশ টাকা আছে।
চুয়াল্লিশ টাকা। বিক্রমপুরের লাল আলু চুয়াল্লিশ টাকা পাচ্ছেন। আলু, পেঁয়াজ, রসুন সবকিছু পাচ্ছেন স্বপন এন্টারপ্রাইজ। তো নাহিদ ভাই, দর্শকের জন্য কিছু বলেন যে আপনাদের এখানে যে নতুন ভাবে বা সবকিছু তৈরি হয়েছে বা বিসমিল্লাহ কৃষি মার্কেটে।
আমার হ্যাঁ, আমার পাইকারদের ভাইদের জন্য একটাই কথা বলবো যে এই বাজারে কোনো গ্যাদারিং নাই, কোনো রোড খরচ নাই, কোনো কিচ্ছু নাই।
হুম হুম
এবং কি অন্য অন্য বাজার থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি দুই টাকা এক টাকা কমই বিক্রি করার জন্য। তাই সকল পাইকারদের উপরে একটাই আমার অনুরোধ, অন্তত মাল নেক বা না নেক, আসুক দেখুক, পাঁচটা ঘর যাচাই করুক যে অন্য অন্য বাজার থেকে এই বাজারে আছে কিরকম দাম।
হুম আচ্ছা,
ঠিক আছে, এটাই। আমাদের এখানে কোনো লাইন খরচ নাই, কোনো রোডের গ্যাদারিং নাই, কোনো চাঁদা দিতে হবে না, কোনো কিছু না।
তো আপনি কি বলতেছেন যারা দোকানদারি ব্যবসা করবে কিংবা পাইকারি বা পাইকারি খুচরা ব্যবসা করবে সবাই এখানে আসতে অনেক ভালো হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে সকল প্রকার সুযোগ সুবিধা দেবো আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে আসবে কিভাবে একটু বলবেন?
এখানে আমাদের এটা ঠিকানা হচ্ছে হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ কৃষি মার্কেট।
আচ্ছা আচ্ছা, তো আপনার ঘরের নাম,
আমার ঘরের নাম হচ্ছে স্বপন এন্টারপ্রাইজ।
কত নাম্বার ঘর এটা?
এটা হচ্ছে আট নম্বর ঘর।
আট নাম্বার ঘর, মানে এক কথা আলু পেঁয়াজের এক নাম্বার ঘর, এমনি শুরু থেকে আট নাম্বার ঘর না?
হ্যাঁ, এক নম্বর ঘর। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা?
zero one eight nine six two zero three zero one six.
hmm hmm হ্যাঁ হ্যাঁ, Thank you ভাই, ভালো থাকবেন।